নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor সকলকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষ নবরত্ন ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে অনুষ্ঠান বাড়ির স্টাইলে কিভাবে এই ডাল তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। রেসিপিটা তৈরি করতে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে আমি এক কাপ মুগ ডাল দিয়েছি। মুগ ডালটা এখন আমি ভেজে নেব। তবে এই রেসিপিটা ছোলার ডাল দিয়েও করা যাবে, সেক্ষেত্রে ছোলার ডালটা আগে ভিজিয়ে রেখে তারপর প্রেশারে সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। মুগ ডালটাকে একটু লাল করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি লাল করে ভাজলে সেটা আবার তেতো হয়ে যেতে পারে। আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার মুগ ডালটাকে একটু ধুয়ে নেব। তবে মুগ ডালটা খুব বেশি ধোবেন না, দুবার জল পাল্টে ধুলেই হবে, তাহলে ডালের গন্ধটা চলে যায়। গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে জল নিয়েছি খানিকটা। জলটা গরম হলে যে ধোয়া মুগ ডালগুলো সেগুলো জলে দিয়ে দিলাম। মুগ ডালটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে হতে নবরত্ন ডালের যে নটা উপকরণ সেটা আমি একটু দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি ছোট টুকরো করে কাটা ফুলকপি, আলু, পনির, ক্যাপসিকাম, বরবটি, গাজর, আর নিয়েছি কিছু কড়াইশুঁটি, কিশমিশ আর কাজু বাদাম। আপনারা এখানে বিনস বা অন্য কোনো সবজিও নিতে পারেন। সবজিগুলো এবার ভেজে নেব। তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে তিন টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা একটু ভালো করে গরম হলে তার মধ্যে পনিরের টুকরোগুলো প্রথমে দিলাম। পনিরের টুকরোগুলোকে একটু হালকা করে ভেজে তুলে নেব। পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কাটা ফুলকপি, আলু, গাজর আর বরবটি। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে সেগুলো আগে একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজার সময় সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। সবজিগুলো যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় তাই কড়াইটা একটু ঢাকা দিয়ে দু মিনিট রেখেছি। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। এবারে বাকি সবজি এখানে মিশিয়ে নেব। এবার ক্যাপসিকাম আর কড়াইশুঁটিটাও কড়াইতে দিয়ে দিলাম। এবার সব কিছু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত সবজি একসাথে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এগুলোকে একটু সেদ্ধ করে নেব। সেই জন্য কড়াইটাকে ঢাকা দিয়ে আরও মিনিট তিনেক আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। তিন মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি দেখে নেব সবজিগুলো সব ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না।
সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে কড়ার থেকে তুলে নিচ্ছি। সবজিগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল আছে তার মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতাকে ছিঁড়ে, একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিলাম আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। ফোড়নটা একটু ভাজা হলে পরে এখানে আমি দিয়ে দিলাম দেড় চা চামচ আদা বাটা। এবার আদা বাটাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে তার মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে যে আমরা আগে সবজি ভাজার সময়ও লবণ দিয়েছিলাম। আর দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু রঙের জন্য। তারপর সামান্য জল দিয়ে এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা একটু কষানো হলে এখানে আমি প্রায় দেড় চা চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ ডাল সেজন্য একটু মিষ্টি মিষ্টি হবে, তাই চিনিটা একটু বেশি পরিমাণেই দিলাম। মিষ্টিটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী দেবেন। মশলা কষানো হয়ে গেলে সবশেষে কাজু বাদাম, কিশমিশ আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাজু বাদাম, কিশমিশ এটা কিন্তু আপনারা আগেও দিতে পারেন। এবার এগুলো সব মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিলাম। এবারে আগের থেকে যে ভাজা সবজিগুলো সেগুলো এখানে সব দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে একটু মিশিয়ে নিলাম। তারপর যে সেদ্ধ করা ডালটা ছিল সেটাও এখানে দিয়ে দিলাম। এবার ডাল আর সমস্ত সবজি একসাথে নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে একটু ফুটতে দেব। ডালটা যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি আগের থেকে জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা এক চা চামচ এখানে আমি দিয়ে দিলাম। সব শেষে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। যেহেতু আমার ভাজা মশলার মধ্যে গরম মশলা ছিল না, সেই জন্য আমি গরম মশলার গুঁড়োটা আলাদা করে দিলাম। আর তার সাথে দিয়েছি এক চা চামচ ঘি। এবার ভাজা মশলা, গরম মশলা আর ঘিটা ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল নবরত্ন ডাল। ডালটা একটু পাতলাই রাখবো, কারণ মুগ ডাল ঠান্ডা হলে বেশ ঘন হয়ে যায়। এরপর গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন অনুষ্ঠান বাড়ির স্টাইলে নবরত্ন ডাল। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তাদের আমার চ্যানেলটা ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচ্ছা, তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।